বড় আশ্চর্যের ব্যাপার, সাত নম্বর আসমানে কার সঙ্গে দেখা হয়েছিল? আমাদের মানব জাতির পিতা, আদি পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমানদের জাতির পিতার নাম কি? এই কি ভাই কথা কন না, বোঝা যায়নি। মুসলমানদের জাতির পিতার নাম কি? আর একটু জোরে কোন। এতদিন পর্যন্ত ভুল জায়গায় আরেক বেটারে বাপ ডাইকা জিন্দেগি শেষ করছেন, এখন আরেক বেটারে কইছেন জাতির পিতা, এটা ভুল। এতদিন পর্যন্ত বাঙালি তো যেখানে সেখানে যারে মনে হয় তারে বাপ বানায়, বাপ বানাইতে কোনো সমস্যা নাই। যে আপনারা এতদিন পর্যন্ত ভুল জায়গায় বাপ ডাকছেন জাতির পিতা হইয়া, আজকে থেকে শুনে নেন, মুসলমানদের জাতির পিতা একজন, ওনার নাম কি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জুড়ে বলেন, মুসলমানদের জাতির পিতার নাম কি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দীর্ঘ সময় নিয়ে কথা বললেন। বলার পর জিবরিল আমিনকে আমার নবী প্রশ্ন করলেন, এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা ইব্রাহিম নবীর চতুর্পাশে বসে কোরআন শরীফ পড়ে, ওই বাচ্চাগুলা কারা? চমৎকার ঘটনা ভাই, এটা কিন্তু মনে রাখবেন। এই ঘটনা থেকে আপনাদের অনেক কিছু শিখার আছে যে জিবরিল আমিন নবীকে প্রশ্ন করলেন, এই ছোট্ট ছোট্ট বাচ্চারা কারা? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সমস্ত বাচ্চারা হলো তারা যে সমস্ত বাচ্চাদেরকে ছোট্ট কালে দুনিয়ার জমিনে তাদের মা বাবা হারিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাগুলা হলো তারা গো নবী, যেই বাচ্চাদেরকে ছোট্ট কালে মা বাবা হারিয়েছিল। অনেক মা বাবারা বিয়ে শাদী করার পর দশ বছর হয়ে যায়, বিশ বছর হয়ে যায়, সন্তান পায় না, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এখন বিশ বছর পরে একটা সন্তান যদি পায়, এই সন্তানের লাগি মায়া হইব না হইতো না? আপনারা কথা কইলা দেখি, হইতো না হইতো না? মায়া হইব। এত মায়ার সন্তান যদি দুই আড়াই বছরের ভিতরে মারা যায়, তাহলে মা বাবার মনে কষ্ট লাগবে কি লাগবে না? এই কষ্ট মা বাবা কি জীবনে বলতে পারবো নি? যারা মা বাবা, যারা বাবা আছেন, আপনারা অবশ্যই যদি আপনাদের ছোটকালে সন্তান হারিয়ে থাকেন, মনে দেখ মনে রাখবেন, ওই সন্তানগুলার কথা এখনো পর্যন্ত বাবাও বলতে পারে না, মাও বলতে পারে না। আল্লাহর নবীকে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক দুনিয়ার মানুষেরা ছোট্টকালে যে সমস্ত সন্তানদেরকে হারিয়েছিল, নবী গো, সেই মা বাবা এখনো পর্যন্ত সন্তানের বেদনা মন থেকে সরাইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, একটা সন্তান তার জন্ম নেওয়ার পর বাবা মনে মনে ভাবছিল, আমার সন্তানটাকে কোরআনের হাফিজ বানাবো, আলিম বানাবো। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু পারে নাই। নবী গো, ওই সন্তান তার মাকে তার বাবাকে কাঁদিয়ে দুই আড়াই বছরের ভিতরে দুনিয়া থেকে বিদায় নিয়ে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ওই সন্তানগুলা মায়ের অন্তরে দাগ লাগাইয়া, বাবার কলিজায় দাগ লাগাইয়া সন্তানগুলা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। নবী গো, ওই ছোট্ট ছোট্ট সন্তানগুলাকে মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্লাসের ছাত্র বানাইয়া দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি তো আপনার সন্তানকে রাখছেন কবরে, কিন্তু এই সন্তান কবরে না, ওটা ইব্রাহিম নবীর ক্লাসের কোরআনের ছাত্র হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই সন্তানগুলা কি করবে পরবর্তীতে? আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন ওই ছোট্ট ছোট্ট সন্তানগুলাদেরকে হাসরের ময়দানে আল্লাহ ছেড়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? হাসরের ময়দানে মহান আল্লাহ ওই সন্তানগুলাকে ছেড়ে দিবেন। আল্লাহ বলবেন, যাও রে, তোদের কোনো গুনাহ নাই, তোরা জান্নাতে চলে যাও। ওই বাচ্চাগুলা বলবে, রব্বুল আলামিন জান্নাতে আমি যাব না। কেন রে তুমি জান্নাতে যাবে না? তোমাকে বললাম তুমি জান্নাতে যাও, তোমার তো কোনো গুনাহ নাই। ওই ছোট্ট ছোট্ট সন্তানগুলা বলবে, রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত আমার বাবা আর আমার মাকে না এনে দিবেন। আ কিন্তু মা বাবা তো ভাগ্য খারাপ, মা বাবা তো গুনার কারণে জাহান্নামী হয়ে গেছে। হাদিসে এসেছে, অনেক মা বাবার হাতের মধ্যে ফেরেশতারা জাহান্নামের শিকল লাগাইয়া দিবে, অনেক মা বাবার পায়ের মধ্যে জাহান্নামের বেড়ি লাগাইয়া দিবে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা রে, এই গুনাহগার বান্দা বান্দিকে তোমরা জাহান্নামের মধ্যে নিয়ে যাও। এবার ওই সন্তানেরা, ছোট্ট ছোট্ট সন্তানদের সন্তানেরা বলবে, আল্লাহ আমাদের মা বাবা কোথায়, আমাদের মা বাবাকে এনে দেন। আল্লাহর নবী বলেন, ওই সময় মহান আল্লাহ দুইজন ফেরেশতাকে, একজনকে তার বাবার আকৃতি, আরেকজনকে তার মায়ের আকৃতি দিয়া তার সামনে দিয়া দিবেন, বলবেন, এই যা তোর মা বাবা। দুইজন ফেরেশতাকে মা আর বাবার সুরত ধরাইয়া আল্লাহ দিয়া বলবেন, এই তোর মা বাবা। সন্তান, এই ছোট্ট সন্তানরা হাসরের ময়দানে মা বাবার কাছে গিয়ে বলবে, আল্লাহ এটা আমার মাও না, এটা আমার বাবাও না। জুড়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, কিরে তুই চিনলে কেমনে এটা যে তোর মা না? দেখতে কি তোর মায়ের মতো লাগে না? ছোট্ট বাচ্চাগুলা বলবে, আল্লাহ দেখতে লাগে মায়ের মতো, ও আমার মা না। মা না তুই বুঝলে কেমনে? ওই সময় ওই ছোট্ট বাচ্চাগুলা ডাক দিয়া বলবে, হে আল্লাহ, যেই দিন এই দুনিয়ার মধ্যে আমি আগমন করেছিলাম গো, আমার মায়ের গর্ভ থেকে আমার মাকে শহীদের মতো রক্ত লাল করে আমি জমিনে আগমন করেছিলাম। হে আল্লাহ, আমার মা আমাকে গর্ভ নিয়ে চোখের পানি জড়াইছে, আমার মা আমাকে জন্ম দেওয়ার সময় চোখের পানি জড়াইছে। আমি যখন দুই বছরের মাথায় ইন্তেকাল করে চলে আসলাম, সেই সময় আমার মা আমার জন্য এই পরিমাণ কান্না করেছে। আমি আমার মায়ের মুখের সামনে আমার নাক নিয়ে আমি শ্বাসটা টান দিলাম, টান দিয়া দেখতে পাইলাম এখনো পর্যন্ত আমার মায়ের মুখ থেকে কলিজা পোড়া গন্ধটা আসে নাই। বুঝতে পারলাম উনি আমার মা না। এ আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার মা আর বাবাকে না এনে দিবেন ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। জোরে কোন সুবহানাল্লাহ। মহান আল্লাহ সেই দিন তার মা বাবাকে ওই ছোট্ট সন্তানগুলার সামনে এনে।